আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু বন্ধুরা দুইশো ছত্রিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সার্কুলারটিতে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করা যাবে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা এসএসসি এইচএসসি পাশে কিন্তু বন্ধুরা আপনারা আবেদন করতে পারবেন। তো কোন কোন পদে আবেদন করা যাবে, আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখতেই পারলেন এই সার্কুলারে কিন্তু মোট চল্লিশটি প্লাস ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। তো অবশ্যই অনেকগুলো লোকই কিন্তু নিয়োগ করা হবে আর অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আর এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা এই যে উপরে দেখতেই পারছেন চোদ্দই জানুয়ারি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো আমরা একদম নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন পদে লোক নিয়োগ করা হবে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। তার আগে বন্ধুরা এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু বন্ধুরা আবেদন শুরু হবে আগামী দেখতেই পারছেন উনিশে জানুয়ারি সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনই চলবে আগামী আঠারোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বন্ধুরা নিচে প্রথমে রয়েছে এখানে তো পাস, এখানে এগারো জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে লিফট অপারেটর, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি লিফট চালানোর ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে শুল্ক প্রহরী চারজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে অফিস সহায়ক, এখানে তিনজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন, এখানেও আবেদন করতে এসএসসি পাস হতে হবে। তো অনেকগুলো লোকই যেহেতু নিয়োগ করা হবে আর অনেকগুলো ক্যাটাগরি, তো ভিডিওটি একটু লং হয়ে যাবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে আপনিও আবেদন করার মতো একটি পদ অবশ্যই পেয়ে যাবেন। পরবর্তীতে এখানে রয়েছে দপ্তরি, একজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। পরবর্তীতে গেজ রিডার, এখানে সাতজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে। প্রার্থীদের অবশ্যই সুন্দর হাতের লেখা এবং ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরবর্তীতে ভান্ডারি, এখানে তেইশ জন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত।
এবং এখানে আবেদন করতে এসএসসি পাস হতে হবে, খাদ্য পাক করার জ্ঞান ও অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে গ্রিজার ছত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এসএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং যোগ্যতা সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে কিছু অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। পরবর্তীতে নিম্নমান সহকারী সময় রক্ষক এবং সহকারী কোষাধ্যক্ষ, এখানে বন্ধুরা পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে জ্ঞান থাকতে হবে। পরবর্তীতে ডেমনস্ট্রেটর ওয়ার্কশপ ডেক ইঞ্জিন একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে আবেদন করতে ডিইপিটিসি হতে এক বছর মেয়াদী ইঞ্জিন কোর্স সনদধারী এইচএসসি পাস সহ প্রথম শ্রেণীর ইনল্যান্ড ড্রাইভার সনদ থাকতে হবে অথবা বিআইএমটি হতে মেরিন ইঞ্জিন ডিপ্লোমা এবং চাকুরিকালীন সময়ে দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড সনদ লাভ করতে হবে অথবা এইচএসসি পাস সহ বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় এলএমই পদে কমপক্ষে দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে মেডিকেল অ্যাটেন্ডেন্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস এবং কম্পাউন্ডারশিপ সনদ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে রয়েছে এখানে ট্রেসার, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, সুন্দর হাতের লেখা হতে হবে। পরবর্তীতে লিফট মেকানিক একজন লোক নিয়োগ করা হবে, এখানে বন্ধুরা বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানেও আবেদন করতে কিন্তু বন্ধুরা অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদী কোর্স পাশে সনদপত্র থাকতে হবে। পরবর্তীতে ওয়েল্ডার, এখানে চারজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি সহ ওয়েল্ডিং কাজে তিন বছরের অভিজ্ঞতা অথবা অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে চার মাস মেয়াদী কোর্স পাশের সনদপত্র থাকতে হবে। পরবর্তীতে স্টুয়ার্ড, একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস সহ পার্শ্ব ও ইউরোপীয় কায়দায় খানা পরিবেশন ও স্টোরের হিসাব রাখার অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে অফিসার্স কুক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এখানে আবেদন করতে এসএসসি পাস সহ প্রাচ্য ও ইউরোপীয় খানা রন্ধনের অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে সেলভেজ ক্রেন ড্রাইভার, একজন লোক নিয়োগ করা হবে, এখানেও একই বেতন এবং এইখানে আবেদন করতে এসএসসি পাস সহ ক্রেন ড্রাইভার হিসেবে ভাসমান ক্রেন চালানোর পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে ড্রাইভার নেওয়া হবে তিনজন, এখানেও একই বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত।
আর এখানে আবেদন করতে এসএসসি পাঁচশো মোটর গাড়ি চালানোর লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছরের হতে হবে। পরবর্তীতে সব সহকারী একজন লোক নিয়োগ করা হবে, এখানে একই বেতন এবং এখানে আবেদন করতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হতে হবে এবং টাইপিংয়ের জ্ঞান অবশ্যই থাকতে হবে। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা যারা এই সকল পদে আবেদন করার যোগ্যতামূলক বিষয় রয়েছে, আপনাদের যোগ্যতা থাকলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে বন্ধুরা যে বিষয়টা আমরা এখন দেখে নেব সেটি হচ্ছে এই সার্কুলারে আপনাদের আবেদন করতে ঠিক কোন পদের জন্য কত টাকা খরচ পড়বে। তো আমি প্রথমে বলে দিয়েছি অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে উনিশে জানুয়ারি সকাল দশটা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনটি চলবে আগামী আঠারো ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করতে একজন প্রার্থীর ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে আবেদন করার সময়। তো অবশ্যই যারা আবেদন করবেন আবেদন করার সময় আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন। এবং এখানে কিন্তু বন্ধুরা আবেদন করার জন্য দুটি এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এক হতে বারো নাম্বার এই কয়টি পদের জন্য দুশো তেইশ টাকা এবং ক্রমিক নাম্বার তেরো হতে সতেরো নাম্বার এই কয়টি পদের জন্য একশো আটষট্টি টাকা এবং ক্রমিক নাম্বার আঠারো থেকে উনচল্লিশ এই কয়টি পদের জন্য সর্বমোট একশো বারো টাকা এবং ক্রমিক নাম্বার চল্লিশ হতে সাতচল্লিশ এই কয়টি পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া বন্ধুরা ক্ষুদ্র নিগোষ্ঠী প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য এখানে সকল গ্রেড বা সকল পদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা আপনাদের আবেদন ফি বাবদ জমা প্রদান করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তাছাড়া বন্ধুরা যখন আপনাদের মৌখিক পরীক্ষা বা লিখিত পরীক্ষা নেওয়া হবে সাথে কি কি কাগজপত্র নিয়ে যাবেন সেই সকল বিষয় কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তো অবশ্যই আমি এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো সব কিছু নিজেরাই দেখে শুনে নেবেন। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।